হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম ফাহিম, আপনারা দেখতেছেন Wave Structure Trading. আমরা GBPUSD ফরকাস্ট করতেছি আজকে। তো GBPUSD আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা এন্ডিং ডায়াগোনাল হয়েছে। তো এন্ডিং ডায়াগোনালের যে নিকলাইন এটা ব্রেকআউট হয়েছে, possible this one W X Y zigzag correction. আমরা হয়তো এখন ওয়েব ডাব্লিউ কমপ্লিট করে ওয়েব এক্সে আসি, wave X, this one is wave X. So এখানে আবার আরেকটা চার্ট প্যাটার্ন দেখা যাচ্ছে, head and shoulder, head and শোল্ডারের neckline breakout and এটা রিটেস্ট চলতেছে। তো after retest complete or correction complete, we will see the down side movement and 1.31 resistance যদি আপনার ব্রেক করে তাহলে রিটেস্টে আমরা দেখতে পারবো 1.27 মার্কেট টেস্ট করতে পারে। এখানে আমাদের আরেকটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন আসতেছে। যদি আমরা এটা এভাবে দেখি তাহলে এটা কিন্তু আরেকটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন GBPUSD-তে, অ্যান্ড না এখন ট্রেন্ড লাইন টেস্ট করতেছে, plus wave ABC, then this one is wave W, then wave X, then price will come down wave Y. So আমরা এই জোনটাতে দেখবো কোনো মার্কেট স্ট্রাকচার শিফট অথবা আইসিটি এসএমসির কোনো এন্ট্রি মডিউল হতেছে নাকি, চেঞ্জ অফ ক্যারেক্টার। দেন আমরা এখান থেকে প্রাইসকে শর্ট করবো। আমাদের ফার্স্ট টার্গেট হবে 1.31, দেন 1.31 ব্রেক করলে রিটেস্টে অ্যাগেন আমাদের সেকেন্ড টার্গেট হবে 1.27। BTC USD, BTC USD আমি আমার স্টোরিতে একটা সিগন্যাল শেয়ার করছিলাম যে আমাদের মনে ছিল possible W, then wave X, then wave Y. Then আমরা এখানে 4 আওয়ার একটা চার্ট প্যাটার্ন দেখি আমরা এখান থেকে এন্ট্রি নিয়েছিলাম, আমি এখানে এন্ট্রি সিগন্যাল দিয়েছিলাম। দেন 1:1 যখন হয়েছে তখন আমরা এখানে রিস্ক ফ্রি হয়ে গেছিলাম আর SL এই সুইং লোতে রাখছিলাম। দেন আমাদের টার্গেট ছিল এই লিকুইডিটিগুলো। তো আমার থেকে এখন কেন জানি মনে হচ্ছে বিটিসি এটা হচ্ছে একটা বুল ট্র্যাপ, এটা বুলিশ ট্র্যাপ। হয়তো মার্কেট এখান থেকে একটা এন্ডিং ডায়াগোনাল বানাবে 5 wave, then 5 wave complete, then market আমরা হয়তো 100 কেতে দেখতে পারি। তো বিটিসিতে যদি কোনো সেট আপ আমি যদি আবার একটা দেখি যে সেলিং সেট আপ আসতেছে, তো তখন আমি এটা একটা ছোটো ভিডিও দিয়ে আপলোড করে দিব ইউটিউবে আপনাদের জন্য, যাতে আপনারা বিটিসিতে ট্রেড করতে সুবিধা হয়। আপাতত আমরা আমাদের যে এসএল আছে এসএলটাকে ট্রেল করে আমরা এখানে এই সমস্ত পজিশনে রাখছি। আমাদের দেখি আমাদের টার্গেটটা আসে নাকি। আমাদের অলমোস্ট 50% টার্গেটটা অ্যাচিভ হয়ে গেছে, জাস্ট এখন এই হাইটা। তো মার্কেট যদি এখানে ডাবল টপ বানাতে যায় অথবা এই হাই ইয়া করে তাহলে টার্গেট আসবে আর কি। USDCAD daily time frame, this one is possible wave 1, wave 2, then wave 3, then wave 4, then ending diagonal, wave 5, then breakout, triple bottom, then this neckline break. Now আমার থেকে মনে হচ্ছে এটা 50% রিটেস্ট কমপ্লিট হয়ে গেছে। তো 50 to 60% এই জোনে, এই জোনটাতে আমরা যদি কোনো H1-এর চেঞ্জ অফ ক্যারেক্টার ইয়া তো মার্কেট স্ট্রাকচার শিফট কিছু যদি আমরা দেখি তাহলে আমরা প্রাইসকে লং করতে পারবো। ফার্স্ট টার্গেট আমাদের এটা হবে, দেন সেকেন্ড টার্গেট এটা হবে। Silver daily time frame, সিলভারের ডেলি টাইম ফ্রেমে আমরা এন্ডিং ডায়াগোনাল দেখতে পাচ্ছি, হয়তো possible wave 1, wave 2, wave 3, then wave 4, then wave 5। এখন ট্রেন্ড লাইন ব্রেকআউট, এখন এটা একটা রিটেস্ট চলতেছে। After retracement complete the market will come down again. আমাদের ফার্স্ট টার্গেট হবে এলো, দেন এলো ব্রেক করার পর আমরা চার্ট প্যাটার্ন দিয়ে সেকেন্ড টার্গেট এখানে রাখতে পারি। আমরা এখন সিলভারে এই জোনটাতে এই জোনটাতে, অথবা আচ্ছা একটু ক্লিয়ার করে দিচ্ছি আমি, আমরা এই জোনটা পুরোটাতে আমরা এখানে 1 আওয়ারের চেঞ্জ মার্কেট স্ট্রাকচার শিফট দেখব, market structure shift, then retest, then again sell. এখানে আমরা SL ওই সুইং হাইয়ের উপর রাখে দিব, আমরা SILVER এখানে sell and down side expectation করতেছি।